সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো দর্শক, আলু একদিনের বৃষ্টির কারণে বেড়ে গেছে কেজি প্রতি 10 টাকা। এটা কি মানে মানা যায়?
পেঁয়াজের কেজি 10 টাকা।
আচ্ছা ভাই, পেঁয়াজের কেজি 10 টাকা বাড়ছে আজকে।
পেঁয়াজের কেজি 10 টাকা আজকে।
এই আলু
আলু কেজি এতদিন 50 আছিল, আজকে 60।
এতদিন 50, আজকে 60।
আজকে 60। কেজি প্রতি 10 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কেজি প্রতি 10 টাকা বাড়া কি মনে করছেন? ভয়াবহ বাড়তি না এটা?
ভয়াবহ বাড়তি।
1 টাকা বাড়লে তো ফাটাফাটি,
একেবারে তো কুয়া ফাইতে যায়, আর মাল 10 টাকা বাইরে এক কেজি।
আবার 10 টাকা বেড়ে গেছে গা আলুতে, পেঁয়াজে।
পেঁয়াজে 10 টাকা, আলু 10 টাকা।
আল্লাহ, এটা কি কারণ হইতে পারে? বৃষ্টি, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে
আলু তো কোয়ালিটি তেমন সুবিধাজনক না।
এরকম ভালো না আলু।
হ্যাঁ, তারপরে ওই আলু কেজি প্রতি 10 টাকা বেড়ে গেছে গা। সবাইকে একদম বিক্রি করতেছে নাকি? নাকি সব এক না? ভাই 2 কেজি আলু মাপেন ভাই, কি করুম মানেন? 2 কেজি আলু পয়সা দেন।
2 কেজি আলু পাইছে সাদা ইয়া দিতে দেন।
চিন্তা করেন, একদিনের বৃষ্টি যদি 7 দিন বৃষ্টি থাকে তাহলে আলুর দাম কই দাঁড়াইব? 10 টাকা যদি, হ্যাঁ 120 টাকা হইব। হ্যাঁ হ্যাঁ, কারণ একদিনে যদি 10 টাকা কেজি প্রতি বাইরে যায়, হ্যাঁ কোন ভালো হইব কোনটা? আর যেটা ভালো হইব ওইটা দেন, কারণ আলু সব আমার কাছে একই রকম লাগে। বাজারটা কিন্তু মোটামুটি দর্শক নাই বললেই চলে, দেখছেন অবস্থা ভয়াবহ। কিন্তু বাইসা দেন, বাইসা দেন, বাইসা দেন, আর একটু বাইসা দেন, অবস্থা ভালো না। এই পেঁয়াজ বাড়ছে কত? 10 টাকা। আগে আসলে কত? এখন আছে কত? 80। দেন পেঁয়াজও বাড়ছে, 100 টাকা যাইব পেঁয়াজ, 100 টাকা উঠবো কুরবানির আগে আগে উঠবো না ভাই? আমি নিজেই তো কিনতেছি 60 টাকা কেজি, মানে 120 টাকা আমার পকেটে চলে যাবে 2 কেজি আলুর দামি। পেঁয়াজ কি ভাই একদম বিক্রি করতেছেন? হ্যাঁ একদমে না। দাম বাড়া থেকে আলুর মানে বেচা কিনা বেশি হইতেছে না কম হইতেছে? বাবা, দাম বাড়লে বেশি, মানে যে জিনিসের দাম বাড়ে সেটার বেচা কিনা বেশি হয়ে যায়। আলু তো বেচা শেষ জ্বালাইছেন, মানে ডরে আর নেয় আর কি, যদি আরো বেড়া যায় আরো বেড়া যায় না। তো যে জিনিসটা আপনাদেরকে দেখালাম সেটা হলো একদিনের বৃষ্টির কারণে আলু কেজি প্রতি 10 টাকা বাড়তি। যাক, কৃষক ভাই এবার বাম্পার হবে, যার আলু আছে, রিজার্ভ আছে আলু, যার ঘরে আলু আছে, হ্যাঁ আপনার নাই, কৃষকের আছে, অনেক কৃষকের আলু স্টক করে রাখছে।
আলু সকালে আগে জানি, আমি দাম জানি না, সকালবেলা 50 করে বেচছি, মানে 30 কেজির মতন সকালে বেচছি। আমি তো এখন দাম বাড়ছে, কি করব আমি জানি না।
ও আপনি জানেনই না? আস রে, লাভের টাকা নাকের কাছে গেছে গা,
নাকের কাছে আছে, দরবার পারি না, কি করবো এখন তো মোকামে দাম বাড়ছি, কারণ 60 টাকা বেচা লাগে।
ভাইকে নাই।
ইস, আগে জানলে 60 টাকা বেঁচে নিতেন আপনি।
আগে 60 টাকা বেচতাম
অনেক 20 টাকা কেজি, 20 টাকা বাজছিল না ভাই?
কেজি বেচতি। হ্যাঁ হ্যাঁ
এটা তো আগের কিনা না ভাই, বাজাই দিয়েছেন না মাল দাইনটা? না, আপনার আলু কোথাইলে দাইন বাজাই দিয়েছেন আপনি।
হ্যাঁ।
যাই হোক, আলুর পরিস্থিতি খুব ভয়াবহ। তো আলুর দৃষ্টি যদি এখনই যদি প্রশাসন না দেয় তাহলে কিন্তু আলু আরও দাম বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন।